আজ আমাদের বারবিকিউ করবে। তো প্রথমত বলে ছোট ছোট করে গরুর মাংস পিস করে রেখেছে। তো এখন সয়া সস দিয়ে দিল। তো সয়া সস দিয়ে এখন 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিবে। তো এখন 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিবে, স্বাদ মতো লবণ। তো এখন সয়াবিন তেল দিয়ে দিবে মাংসটার ভিতরে। সয়াবিন তেলটা পরিমাণ মতো দিবে। তো এখন টমেটো সস দিয়ে দিচ্ছে, আদা বাটা রসুন বাটা দিবে। এখন বারবিকিউ করতে যা যা উপকরণ লাগে তাতাই দিচ্ছে এটার ভিতরে। তো এখন এটাতে ম্যাগি মশলা 1 প্যাকেট দিয়ে দিবে। এটা দিলে একটু স্বাদ লাগে, তার জন্য আর কি ম্যাগি মশলাটা দিবে। তো এই যে এখন গরম মশলা দিবে, যেহেতু ডিপ করা তার জন্য সিফাত কেটে কেটে নিচ্ছে। তো সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন মাংসটা ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছে কতক্ষণ। তো এখন তন্দুর রুটি বানাবে, তার জন্য আটা নিয়ে নিচ্ছে। তো এটা মাখিয়ে রেখে দিবে, যেহেতু তন্দুর রুটি বানাবে তার জন্য মাখিয়ে রেখে দিবে অনেক যতক্ষণ লাগে। তো এটা যতক্ষণ বেশি রাখবে ততই ফুলবে নাকি রুটিটা, তার জন্য। তো এই যে ইস্ট দিয়ে দিচ্ছে। তো আমি কি ভাবির কাছে চলে গিয়েছিলাম আজকে, তো ভাবির কাছ থেকে গুলিয়ে এনেছি। এই যে চিনি দিয়ে দিচ্ছে, সিফাত নাকি চিনি দেয় একটু, তার জন্য চিনি দিচ্ছে। তো এই যে ভাবি এখন পানি দিয়ে এটা আটাটা মাখিয়ে নিচ্ছে। তো যতটুকু পানি লাগে অতটুকু দিয়ে মাখাবে আটাটা। তো এর মাঝে একটু কথা বলে নেই। আমার ভিডিওটি নতুন আপু ভাইয়েরা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
আর আপনাদের সবারই বলি, আমার ভিডিওটি যারাই দেখছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যেহেতু ছোট ভিডিও, অত লং ভিডিও না, আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই যে আটাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে ভাবি এদিকে। তো ভাবি বলতাছিল যে আর একটু পানি লাগবে, তো আমি বলতাছিলাম যে দেন যত লাগে, আমিও এই আটাটা গোলাতে পারি না, তার জন্য সিফাত বলে গিয়েছে যে ভাবির হাতে গোলায় আনা রাখার জন্য। সিফাতকে বলছিলাম যে তন্দুর রুটি দিয়ে বারবিকিউ খাবো, তার জন্য আর কি আজ বারবিকিউ তন্দুর রুটি বানানো। তো আমরা এই বারবিকিউটা অনেকদিন আগেই খেতাম, এটা ডিপে রেখে দিয়েছিলাম মাংসটা, তো তারপরে রেখে দিয়েছিলাম, নামিয়েছিলাম। তারপর হঠাৎ করে আমাদের এনিকে হসপিটালে নিয়ে যাওয়ার কারণে এতদিনে খাওয়া হচ্ছে, তো এতদিন খাই নাই, এনি হাসপাতাল থেকে আসার পরেই খাচ্ছি। তো এই যে সিফাত বারবিকিউ প্রসেসিং করছে, শিখে ভরে পোড়া দিবে। তো এটা রাত্রে ভিডিও করা তার জন্য আর কি। তো ওইদিকে ওই যে শিকে দিয়ে পোড়া দিচ্ছে, এদিকে আবার মাংস শিকের ভিতরে ঢুকাচ্ছে, এই আর কি। তো আমি ভাবছি যেহেতু অন্ধকার কিভাবে আলো দিয়ে করব ভিডিওটা, তো একটা টর্চ লাইট লাগিয়ে তারপর ভিডিও করছি। তো বাবা এটা দেখে আবার লাইটিংয়ের ব্যবস্থা করছে, ঘর থেকে একটা লাইট নিয়ে এসে লাগিয়ে দিচ্ছে, যেহেতু এদিকে কারেন্টের বোর্ড লাগানো আছে পাকের ঘর, তার জন্য আর কি লাইন বোর্ড আছে, তো আর কি এই জন্য দিয়ে দিচ্ছে। সিফাতের রাতের বারবিকিউ অনেক মজা খেতে। তো আমাদের ঘরে সিফাতই বানায় বারবিকিউটা, ওই সব কিছু করে।
তো এই যে এদিকে ফ্যান দিয়ে বা বাতাস দিচ্ছে যেন আগুনটা বেশি তা না লাগে, না হয় মাংসটা পুড়ে যাবে, তার জন্য আর কি। বাইরের আওয়াজটা একটু ম্যানেজ করে নেবেন আপুরা ভাইয়েরা প্লিজ, যেহেতু রাস্তার পাশে বাড়ি, কি আর করব, কোথাও গেল এত শব্দ যে কম পাবো পাই না, জায়গা নীরব জায়গা খুঁজে পাচ্ছি না, তার জন্য। এই যে সিফাতের চাচাতো ভাই চলে আসছে, ও দাওয়াত খেতে চলে আসছে বারবিকিউ। যে আমার মেয়েটা কাম এদিকে বলাচ্ছে, লাকড়ি নামাচ্ছে বোল থেকে, ছোট ছোট লাকড়ি তোর বাবা টুকরো করে রেখেছে এদিকে, তো নামায় দিচ্ছে এদিকে। তো এই যে দুইটা শিখের মাংস হয়ে গিয়েছে, এই যে নামিয়ে নিচ্ছে সিফাত, আস্তে আস্তে করে সবগুলাই হয়ে গিয়েছে, তো নামাচ্ছে এদিকে। দেখেন আগুনটা কত সুন্দরভাবে জ্বলছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল আগুনটা দেখে। যে আবার সিফাত এদিকে তন্দুর রুটি এটাতেই বসায় দিল। তো এই যে আজকের আমাদের তন্দুর রুটি, এই যে মাংস পোড়া বারবিকিউ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।